উত্তর অঞ্চলে রংপুর বিভাগের মধ্যে এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে বলার মতো না। তো গাইস, রাইট now আমরা এখন আছি হাজীগঞ্জ বাজারে, আর আমি আপনাদের দেখাচ্ছি আমাদের উত্তরবঙ্গের কি একটা অবস্থা ঠান্ডার মধ্যে। সকালের মধ্যে, মানে এই শীতের সকালের মধ্যে আমি যাচ্ছি, আমাদের কিছু দোকানের কেনাকাটা আছে আমাদের এই মিনি বাইকটা নিয়ে। আর আমাদের এদিকে উত্তর অঞ্চলে রংপুর বিভাগের মধ্যে লালমনিরহাট জেলায়, আমার আমার বাসা কিন্তু লালমনিরহাট জেলা, তো আমাদের এদিকে এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে বলার মতো না। একদম সবাই পুরো ঠান্ডায় কাতর হয়ে গেছে। কালকে নিউজে দেখলাম বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মনে হয় আমাদের এদিকে। স্যার গেল। আর আমাদের এদিকে রাস্তা কতটা সুন্দর সেটা তো দেখতেই পাচ্ছেন। সকালবেলা গ্রামের যে ভিউজ সেটা কিন্তু অন্যরকম। শীতের সকাল, যদিও শীতের সকাল, কিন্তু আমাদের উত্তর অঞ্চলে একটু বেশি ঠান্ডা। গাড়ির মনে হয় লাইট জ্বলাছিল। সামনে হচ্ছে যে চৌপতি বাজার আমাদের। আপনি যে ঠান্ডা পড়ছে, কি একটা অবস্থা গাইস। এই ছোট গাড়ি নিয়ে হচ্ছে যে গাড়ি রানিং করা যাচ্ছে না, গাড়ি রানিং করলেই ঠান্ডা লাগতেছে কানের মধ্যে, গলাটা কোনো রকমে ঢাকছি।
তো সব কিছু মিলিয়ে কিন্তু উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই উত্তরবঙ্গে আমাদের যে হিমালয়ের পাদদেশের পাশে আমাদের উত্তরবঙ্গ অবস্থিত, এই জন্য কিন্তু বেশি ঠান্ডা হয়। সুতরাং সবাই ঠান্ডা থেকে সতর্ক থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন।